আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা অবশ্যই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আমি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। সৌদি আরবে যে সৌদিয়ানরা যে পানি খায়, আমরা যে পানি খাই, পানিটা কিভাবে পানিটা আসে, কোথা থেকে আসে, পানিটা কত দাম, আমি সম্পূর্ণ এই ভিডিওতে আমি এটা আপনাদের বলে দেব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন সবসময়ের জন্য। আমি আপনাদের নূতন নূতন ভিডিও আপনাদের উপহার দেব ইনশাআল্লাহ। এটা হলো একটা কোম্পানি শরিকা পানির। শরিকা অর্থ আরবিতে বলে শরিকা, কোম্পানি অর্থ তো আমরা সবাই জানি কোম্পানি কাকে বলে। এটা হলো কোম্পানি। এই পানিগুলা প্রত্যেকের বাসায়, সৌদি সৌদিদের বাসায়, আমাদের বাসায় এর পানিগুলো দিয়ে যায়। একটা পানি নেয় আপনার নয় টাকা পঞ্চাশ পয়সা। যদি আপনি একটা দোকান থেকে কেনেন নয় টাকা পঞ্চাশ পয়সা, আর যদি একটা গাড়ি থেকে কেনেন আপনার ষাট টাকা করে নেয়, আপনার দুই টাকা পঞ্চাশ পয়সা আপনার। এগুলো ওরা প্রতিদিন আইসে আইসে প্রত্যেকের বাসায় দিয়ে যায়, আর খালি বোতলগুলো নিয়ে যায়, নূতন বোতলগুলো তাদেরকে দিয়ে আবার স্লিপ করে তাদেরকে দিয়ে যায়। ঠিক আছে ভাই, এখানে বাঙালি চাকরি করে। ওই যে সামনে দেখলেন একটা ছেলে, ওই ছেলেটা এখানে চাকরি করে, ড্রাইভারও বাঙালি। তাদের সাথে কথা হলো, তারা কোম্পানিতে আছে, খুব ভালোই আছে। বেতন আঠারোশো টাকা বেতন, থাকা কোম্পানি, খানা নিজের, একামা টেকামা সম্পূর্ণ কোম্পানি বহন করে। যদি কেউ আসতে চান এই কোম্পানিতে আসবেন, অবশ্যই ভালো হবে, খারাপ হবে না। কারণ এখানে যারা চাকরি করে তাদের সাথে মত বিনিময় করলাম, তাদের সাথে আলাপ করলাম, তারা বললেন না আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। একটু কষ্ট হয়, কারণ পানি তো দোতলা তিনতলা উপরে উঠাইয়া দিয়ে আসতে হয় সৌদিদের বাসায়, ঠিক আছে, এর জন্য একটু কষ্ট হয়। সবাই আমার বাসায় থাকবেন। আসসালামু আলাইকুম।